কেমন আছো? এটা কি? এটার মধ্যে কি আছে বলতে পারবা? তো দেখাচ্ছি এটার মধ্যে কি আছে। আমি এইভাবে করে রান্নার আগে এভাবে গুছিয়ে নিয়েছি। এটার মধ্যে হলুদ, এটার মধ্যে মরিচ গুঁড়ো, এটা লবণ, আর এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা সরিষা বাটা। এটা ইলিশ মাছ যখন রান্না করব তখন দিব। আর এটা হচ্ছে কাঁচামরিচ, ডাল রান্না করা, আর মাছের মধ্যে দিব। তো আইডিয়াটা কেমন হয়েছে? যদি ভালো লাগে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবা, আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো। এভাবে যদি রান্নার আগে গুছিয়ে নাও তাহলে তোমাদের রান্নার অনেকটা সময় বেঁচে যাবে, বারবার তোমাদের বয়মের থেকে নিতে হবে না, একবারই খুলে এইভাবে রান্না করতে পারবে, এতে সময় বাঁচবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।